আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম বাড়ি বাড়ি কিছু গরু দেখার উদ্দেশ্যে। খুব সুন্দর সুন্দর হলিস্টান ফ্রিজিয়ান ফ্লেকভি দেখছি, নেপালি আছে ওইখানে, আছে পাকড়া, খুবই চমৎকার। চলুন সামনের দিকে যাব, আপনাদেরকে দেখাবো। দু হাজার পঁচিশ কুরবানিতে এই এটা হলো কেরানীগঞ্জ নজরগঞ্জ অবস্থান, দিদার হাজি রোড। দিদার হাজিদের গরু মোট তিন ছয় আট নয়টি গরু তারা কোরবানি দেবে ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায়। তো আমরা দেখব কি কি গরু আছে কোরবানির জন্য তারা নিয়েছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার নেপালি, খুবই চমৎকার। আর দুটো হলিস্টান ফ্রিজিয়ান বিগ সাইজের, একটা খুব সুন্দর শাহিওয়াল ষাঁড়, আর খুবই চমৎকার পাকড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল পাকিস্তানি লাগছে, খুবই চমৎকার। এইখানে আরেকটা পাকড়া আছে, খুবই চমৎকার দেখার মতো। যদি একটু দেখি তাহলে খুবই সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর কুচ কম্বল দেখার মতো। আরেকটি খুব সুন্দর শাহিওয়াল ষাঁড় দেখতেই পাচ্ছেন, কুরবানি দু হাজার পঁচিশের জন্য দেখার মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ।